আগামী নির্বাচনে কারা ক্ষমতায় আসবে, কারা কত পার্সেন্ট ভোট পাবে, কারা জিতবে, এগুলো নিয়ে ইনোভেশনের একটা জরিপ প্রকাশিত হয়েছে এবং এই জরিপ নিয়ে মোটামুটি তোলপাড় সৃষ্টি হচ্ছে। সবার আগ্রহ এখন জরিপের দিকে, যেহেতু বাংলাদেশের রাজনীতির হিসাব নিকাশ বদলে গেছে। এখন ম্যাস পিপলের পারসেপশন জামায়াত ইসলামী ক্ষমতায় আসবে, বিএনপির দিন শেষ, এবং নানান জরিপ যে সত্য হয় এটা ডাকসু ইলেকশনে দেখা গেছে। ইলেকশনের আগেই জরিপে উঠে এসেছিল যে শিবিরের ভূমিধস বিজয় হবে, যদিও জরিপের চাইতেও ভালো বিজয় হয়েছে। আর এই কারণে এই ইনোভেশনের জরিপ, ব্রেইন, আরও অনেক সংস্থা অনেক জরিপ করে, এগুলোর প্রতি মানুষের একটা আগ্রহ তৈরি হয়েছে। আর নির্বাচনের আগ পর্যন্ত এই আগ্রহ বাড়বে। আর আওয়ামী লীগের অনুপস্থিতিতে অবশ্যই অতীতের যে কোনো সময়ের চাইতে জরিপগুলোর গুরুত্ব বেশি রাজনীতিতে, কারণ আওয়ামী লীগ থাকতে তো হিসাব ক্লিয়ার ছিল, হয় আওয়ামী লীগ না হয় বিএনপি জামাত। আর এখন নতুন শক্তির উত্থান হয়েছে বাংলাদেশে, আওয়ামী লীগ পালিয়েছে, বিএনপির সফলতা নিয়ে পালিয়েছে, জামাত ইসলামের উত্থান হয়েছে বাংলাদেশে। তো এই সব পরিস্থিতি একত্র করলে দর্শক, পরিস্থিতি যা দাঁড়ায় সব একত্র করলে তাতে জরিপের যথেষ্ট তাৎপর্য রয়েছে। বাস্তবতা বুঝতে মানুষ জরিপের উপর অনেকটা নির্ভরশীল হবে, যদিও এই জরিপগুলোর যথেষ্ট লিমিটেশনস থাকে, আমি এটা বিশ্লেষণ করব। একই সাথে ভোটেও জরিপের প্রভাব পড়ে, কারণ অনেক মানুষ আছে যারা ক্ষমতায় আসবে তাদের ট্রেন্ড দেখে ভোট দেয়। যেমন এখন একটা জামাত শিবির ঢেউ আছে, ট্রেন্ডে জামাত শিবির, অথবা অনেকেই তাদেরকে ভোট দেয়, ভোট দিবে। এখন জরিপগুলোর মাধ্যমে যদি হাইপ তোলা যায় যে এরাই জিতবে, অনেকেই এই বিজয়ীদের ভোট দিতে মনস্থির করবে, অতএব এটা তাৎপর্য রয়েছে। যদিও এই জরিপগুলোতে হিউজ লিমিটেশনস থাকে, শর্টকামিংস থাকে, তারপরে এই জরিপগুলো কার্যকর। এবং এই জরিপগুলো মিডিয়াগুলো কিভাবে প্রচার করে এটারও একটা তাৎপর্য আছে। তো দর্শক, এই জরিপ বিশ্লেষণ করব। এখানে যেটা বলা হয়েছে যে 30.30% মানুষ জামাত ইসলামীকে ভোট দিতে চায় এবং 41.30% মানুষ বিএনপিকে ভোট দিতে চায়। এর মানে বিএনপির ভোট বা জনপ্রিয়তা এখনো জামাতের চেয়ে 10% বেশি। হ্যাঁ, এই জরিপকে যদি আমরা সঠিক ধরে নিই, দেখেন লিমিটেশনস আছে কিভাবে। বাংলাদেশে প্রায় 13 কোটি ভোটার, সেখানে মাত্র 10,500 লোকের কাছে জিজ্ঞেস করা হয়েছে। তো 13 কোটি ভোটার রিফ্লেকশন কখনো 10,500 ভোটারের মাধ্যমে হয় না। তারপরও অত্যন্ত সূক্ষ্মভাবে স্যাম্পলিং করা হয়েছে, স্যাম্পল সাইজটা একদম খারাপ না, 13 কোটিতে 10,000 ওটা একদম খারাপ না, 400-500 তো আর না। এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছ থেকে মতামত নেওয়া হয়েছে।
এখন এটাই যদি ধরি, এই জরিপ প্রমাণ করে যে জামায়াত ইসলামী সরকার গঠন করবে, বিএনপি বিরোধী দল হবে। হ্যাঁ, কিভাবে? 10% পার্থক্য, এই 10% পার্থক্য নিয়েই জামাত সরকারি দল হবে। কিভাবে? এই মেকানিজমটা আপনাকে বোঝাই। যদিও এই জরিপ মানে এটাই ঠিক তা না, জামাতের যে ক্রমবর্ধমান জনপ্রিয়তা, অথবা দেখেন 10,000, এখানে একটা সূক্ষ্ম বিষয় আছে, ডাকসু জাকসুর পর জামাতের জনপ্রিয়তা অনেক বেড়ে গেছে, 10%-এর বেশি বেড়ে গেছে। কারণ ডাকসু জাকসুর পর জামাত শিবির ট্রেন্ড বা ঢেউ শুরু হয়েছে দেশব্যাপী, ওই ঢেউয়ে তাদের ভোট অনেক বেড়ে গেছে। সবাই ধরে নিয়েছে যে না, এরাই ক্ষমতা আসবে। তো এই জায়গায় যেহেতু স্যাম্পল সাইজ মোটামুটি বড়, 10,500, এ কারণে আমার যেটা ধারণা যে এই জরিপের উত্তর নেওয়া শুরু হয়েছে ডাকসু জাকসু নির্বাচনের ফলাফলের আগে। মানে এই জরিপের আর ফলাফল সব রিসার্চ করে উপস্থাপন করতে তো একটু সময় লাগে, তার এটা ডাকসু জাকসুর আগে হয়তো, মানে এই জরিপের পর জামাতের ভোট কমপক্ষে 10% বাড়ছে। তাহলে এখনকার যদি জরিপ করেন আপনি, এখন আজকের থেকে যদি শুরু করেন, তাহলে দেখবেন যে বিএনপির চাইতে জামাত এগিয়ে, রিয়ালিটি এক। দ্বিতীয় হচ্ছে আপনি যদি এটাকেও ধরে নেন, উত্থান পতন আপস অ্যান্ড ডাউনস আছে, রাইট, এটাকেও যদি ধরেন, বিএনপির ধরলাম 41.30%। এখন বিএনপিতে শুধু কমে কমে, এবং এই জরিপে শুধু যে কে কয় পার্সেন্ট ভোট পাবে তা না, আরো অনেক বিষয় আছে। সেখানে কিছু সূক্ষ্ম বিষয় আছে, যেমন একটা তথ্য আপনাদেরকে দেই, রাজনৈতিক কার্যক্রমে জামাতের প্রতি সন্তুষ্ট 13.7% মানুষ, আর বিএনপির উপর 8.2% মানুষ। এর মানে প্রায় ডাবল মানুষ জামাতের উপর সন্তুষ্ট। যারা সন্তুষ্ট তারা জামাতকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নেবে এবং এই সন্তুষ্টির প্রভাব পড়বে, এবং জামাতের ইমেজ বাড়ছে, বিএনপির অবস্থা খারাপ হচ্ছে। এর মানে বিএনপির ভোট জ্যামিতিক হারে কমছে আর জামাতেরটা বাড়ছে, ডাকসু জাকসু ঢেউও বাড়ছে। তো এতে যেটা হবে, এবং জেনজি ভোটারে জামাতে গিয়ে বিএনপির চাইতে, আর জেনজিরা নতুন নতুন ভোটার হচ্ছে, প্রচুর ভোট, নতুন ভোটার যোগ হবে এই জানুয়ারির মধ্যে, যদি নির্বাচন একটু দেরিতে হয় তাহলে তো খেলা আরো জমবে। প্রায় 30-35 লাখ জেনজি ভোটার, যাতে বিএনপির কোনো অস্তিত্ব নেই। আবার প্রবাসীদের উপর কিন্তু চালানো হয়নি, প্রবাসীদের যে ভোট এটা একচেটিয়ে জামাতের। তাহলে দর্শক, এই জেনজি ভোটার সম্ভব, আবার জামাতের জনপ্রিয়তা বাড়ছে, বিএনপিরটা কমছে, প্রবাসীদের ভোট, আবার নানান জোটের সমীকরণ। এখানে চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের কথাটা কোনো গণমাধ্যমে আমি দেখলাম না। এখানে আছে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এনসিপি, তাহলে এনসিপি 4.1%, আওয়ামী লীগ 18.80%। এখন এই আওয়ামী লীগ তো নির্বাচনে দাঁড়াতে পারছে না, এখন আওয়ামী লীগ বিএনপিকে ভোট দিবে এটা মনে করার কোনো কারণ নেই। আওয়ামী লীগের ভোট যাবে অন্য কারো, সেটা জাতীয় পার্টি থাকলে জাতীয় পার্টির ঘরে, নট বিএনপির ঘরে। আর বিএনপি যদি আওয়ামী লীগের এই ভোট নেয়ার সিদ্ধান্ত নেয়, তাহলে বিএনপির 41% ভোট ওটা দাঁড়াবে 15%-এ। এখানেও বিএনপির জন্য অন্ধকার। আবার চরমোনাই বাংলাদেশে এখন থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি, অথচ তাদেরটা জরিপে উঠে আসে নাই। তাদের এখন প্রচুর ভোট, চরমোনাইয়ের ভোট 8%-এর মতো প্রায়। আপনি গ্রামে গঞ্জে যে জিজ্ঞেস করেন, প্রত্যেক 100 মানুষের প্রায় 7-8 জন মানুষ চরমোনাই করে। তো চরমোনাই জামাত জোট, আবার খেলাফতের আছে, আবার বিএনপির এইটা হিসাব। কিন্তু বিএনপিতে যখন অন্তর্কন্দল দেখা দিবে, বিএনপির প্রত্যেকটা আসনে প্রার্থী গড়ে 5-7 জন 8 জন, কিন্তু নমিনেশন পাবে একজন, তখন তাদের এই ভোট ভাগ হয়ে যাবে। সব মিলিয়ে এই সমীকরণকে সঠিক ধরলে এতেই জামাত ক্ষমতায় আসবে। তবে হ্যাঁ, প্রতিদ্বন্দ্বিতা হবে, কাছাকাছি সিট থাকবে, হয়তোবা জামাত অল্প কিছু ব্যবধানে সরকার গঠন করবে, বিএনপি অল্প কিছু ব্যবধানে বিরোধী দলে যাবে। এই জরিপকে ধরলে এটা মনে করবেন না যে বিএনপিটা এখানে 41.30% আর জামাতেরটা 30.30% মানে বিএনপি এগিয়ে না, এই এগিয়ে না। বিএনপি যদি 51% হতো তাহলে হিসাব ফাইনাল ছিল যে 51% ভোট, এর মানে আর যাই হোক তারা ক্ষমতা এসে গেছে। না, 51% তো না, যেন বিএনপি 41%, এর অর্থ কি? এর মানে বাকি 59% লোক বিএনপিকে চায় না, 59% অ্যান্টি বিএনপি। ওই 59% অ্যান্টি বিএনপির কারণে বিএনপি ক্ষমতা আসতে পারবে না। আবার পিআর সিস্টেম হলে তো কথাই নেই, পিআর সিস্টেম না হলে এই হিসাব আমরা ধরে নিই। অতএব জোট, চরমোনাই সমীকরণ আর এগুলো যে পরিবর্তন হচ্ছে, ডাকসু জাকসুর প্রভাব, ছাত্র সংসদ রাজনীতির হিসাব নিকাশ, ভূ রাজনীতি কত কিছু বদলে দিচ্ছে। তাতে এই জরিপের সার কথা এটাই যে জামাত ইসলামী সরকার গঠন করবে, বিএনপি বিরোধী দল হবে।